এই প্রথমবার তোমাদের ভাইয়ার জন্মদিনে আমি এত দামি একটা গিফট কিনলাম। আগামীকাল তার বার্থডে, আর তার জন্য এই গিফট প্ল্যান করতেছিলাম আমি প্রায় এক মাস আগে থেকে। ফাইনালি আজকে গিফটটা আনতে যাচ্ছি। সে দুপুরে খাওয়া দাওয়া করে বাহিরে গেছে, এই ফাঁকেই বের হব। এই যে এতগুলো টাকা পয়সা, বিয়ের 2 বছর পার হয়ে গেছে, বাট এখন পর্যন্ত দেওয়া সবচেয়ে দামি গিফট হতে যাচ্ছে এটাই। এইবার ওর বার্থডের জন্য আমি 50,000 টাকা বাজেট করছি। তাড়াহুড়া করে বের হলাম, আর আমি একা বের হইনি, সাথে আমার ছোট দেবরকে নিয়ে নিছি। দুইজন মিলে বের হয়ে পড়ছি। ও তার বড় ভাইয়ের জন্য বার্থডে গিফট কিনবে। প্রথমে চলে আসলাম নাটোরের বাইপাসে। আমার গিফটটা কেনা হয়েছে রাজশাহী থেকে, আর কিনে দিছে আলামিন ভাইয়া। ভাইয়া এবার আমাকে অনেক হেল্প করছে। আলামিন ভাইয়া নিজে এই গিফটটা কিনে তার ছোট ভাইকে দিয়ে পাঠিয়ে দিছে। তোমরা অনেকে আসলে ভাবতে পারো গিফটটা কি। গিফটটা হচ্ছে অ্যাপল ওয়াচ। এই জিনিসটা তোমাদের ভাইয়ার অনেক দিনের শখ ছিল, আর আমাদের নাটোরে অ্যাপেলের কোনো শোরুমও নাই, অ্যাপেলের কোনো প্রোডাক্ট পাওয়া যায় না। তাই ভাইয়ার হেল্প নিয়ে আমি এই জিনিসটা কিনে ফেললাম। প্রায় এক মাস ধরে আমি প্ল্যান করতেছিলাম তার বার্থডেতে আমি এবার অ্যাপল ওয়াচ গিফট করব। গিফট নেওয়া তো হয়ে গেল, বাট শুধু গিফট নিলে হবে না, আজকে রাত 12টায় ওকে সারপ্রাইজ দিব। তাই আরো অনেক কিছু কেনাকাটা বাকি অ্যারেঞ্জমেন্টের জন্য। চলে আসলাম বাজারে। প্রথমে চলে আসলাম কেকের দোকানে। ছোটখাটোর মধ্যে একটা কিউট দেখে পিঙ্ক কালার কেক নিয়ে নিলাম, আর উপরে লিখে নিলাম হ্যাপি বার্থডে। আজ রাত 12টার জন্য আমিও অনেক বেশি এক্সাইটেড, কারণ ওকে গিফট দিব, সারপ্রাইজ দিব। ছোট্ট একটা কেক নিলাম, সাথে স্পার্কল ক্যান্ডেল আর যা যা লাগে সবকিছুই নিয়ে নিলাম। গিফটের জিনিস এইভাবে দিলে তো মানায় না, তাই সুন্দরভাবে র্যাপিং করতে চলে আসলাম। ডেকোরেশনের জন্য হ্যাপি বার্থডে লেখা বেলুন, বিভিন্ন কালারফুল বেলুন সবকিছুই নিয়ে নিলাম। আর এদিকে সেই এক্সপেন্সিভ গিফট, যেটা এখন সুন্দর করে র্যাপিং পেপার দিয়ে র্যাপ করে দেওয়া হবে। আমি জানি তোমাদের ভাইয়া এই গিফটটা পেলে অনেক বেশি খুশি হবে, কারণ এই অ্যাপল ওয়াচটা ও অনেক দিন ধরে নিতে চাচ্ছিল, আর ফাইনালি ওর বার্থডেতে আমি এটা ওকে গিফট করব। আজ রাত 12টায় আমরা সবাই মিলে ওকে সারপ্রাইজ দিব, আর অনেক গিফট ও পাবে। আমি তাড়াহুড়ার মধ্যে সবকিছু কেনাকাটা করতেছি। এই খেলনার দোকানে এসে ছোট্ট এই পুকপুক করা পেঙ্গুইনটা পছন্দ হয়ে গেল, এটা আমার ননদের জন্য নিলাম। আমার কাজ মোটামুটি কমপ্লিট। এদিকে আমার ছোট দেবরও গিফট কিনতেছে, তার বড় ভাইকে আজকে সে বার্থডে গিফট দিবে, উইশ করবে। একটা পারফিউম আমি পছন্দ করে দিলাম। ও কিন্তু আমাদের ফ্যামিলি মেম্বার, সবসময় আমরা একসাথেই থাকি। ও আমার ভিডিওতে অনেক বেশি হেল্প করে। ওর গিফটটাও সুন্দরভাবে র্যাপ করে নিল। এই যে রেডি। এইদিকে আমি রেডি হয়ে বের হওয়ার সময় আমার শাশুড়ি আম্মু আমাকে কিছু টাকা দিয়েছিল, যাতে আমি তার ছেলের জন্য কিছু গিফট নিয়ে যাই। তো এখন চলে আসলাম আমার শাশুড়ির দেওয়া টাকা দিয়ে কিছু গিফট কিনতে। মানে গিফটটা হবে আমার শাশুড়ি আম্মুর পক্ষ থেকে তার ছেলের জন্য। বেশ কিছু টি শার্ট পছন্দ করে নিয়ে নিলাম, সামনে যেহেতু গরমকাল ও রেগুলার ইউজ করতে পারবে। সম্পূর্ণ ভিডিও তোমাদের সাথে শেয়ার করার আগে একটু বলতে চাই, তোমরা যারা ওজন কমাতে চাও, চিকন হতে চাও, তোমরা চাইলে এই হার্বাল স্লিমিং টিটা ট্রাই করতে পারো। ওজন তো কমাবেই, সাথে গ্যাস্ট্রিকের সমস্যাটাও দূর করবে ইনশাল্লাহ। এটা তোমরা পেয়ে যাবা beauty by Lim Facebook page থেকে। পেজটা আমি ডেসক্রিপশনে মেনশন করে দিব, হোয়াটসঅ্যাপ নাম্বার স্ক্রিনে দেওয়া থাকবে। আম্মুর দেওয়া টাকা দিয়ে আমি 4টা টি শার্ট নিয়ে নিলাম এখান থেকে। আসলে সবকিছুই খুবই তাড়াহুড়ার মধ্যে করতেছি, যাতে ও বাসায় পৌঁছানোর আগেই আমরা যেতে পারি বাড়িতে। কেক, গিফট সবকিছুই নিছি, তবে ফুলটা বাদ পড়ে গেছিল, তাই ফুলের দোকানে চলে আসলাম ওর জন্য ফুল নিতে। যে কোনো স্পেশাল অকেশনে লাল গোলাপটাই দেওয়া হয়, তাই এবার ভাবলাম এই পিঙ্ক কালার সুন্দর গোলাপগুলো দিয়ে তোড়া বানিয়ে নিই। পিঙ্ক কালার রোজগুলো কিন্তু ভীষণ সুন্দর লাগতেছে। এখান থেকে একটা হোয়াইট রোজ আমি নিয়ে নিলাম। আমার ননদ হোয়াইট রোজ খুবই পছন্দ করে, এই হোয়াইট রোজটা ওর জন্যই নিলাম। ফাইনালি সব রকম কেনাকাটার কাজ শেষ।
এখন একদম সোজা যাব বাড়ির দিকে। তবে এর মাঝে আমার শাশুড়ি আম্মুকে ফোন দিছিলাম, শুনলাম এখনো নাকি সে বাড়িতে পৌঁছায়নি, তার বাড়িতে যেতে লেট হবে। তাই বাড়ির পাশে একটা রেস্টুরেন্টে যাচ্ছি এখন। আমার পরা বোরখার হিজাবের শুট করব। আমার ছোট্ট দেবরের নাম হচ্ছে রাহি। আমরা দুজন মিলে এখানে আসলাম। ও কিন্তু খুব ভালো ভিডিও করতে পারে। এটা হচ্ছে আমাদের বাড়ির পাশে একটা রুফটপ রেস্টুরেন্ট। এই জায়গার লোকেশনটা খুবই সুন্দর, ছবি ভিডিও ভালো আসবে, তাই ভাবলাম এখানেই শুটটা করি। আজকে আমি পরছি খুবই সুন্দর চেরি ফেব্রিক্স এর মধ্যে রুহানা আবায়া, সাথে 3 লেয়ার রেডি হিজাব। আজকে আমার আউটফিটের কম্বিনেশনটা আমার নিজের কাছে ভীষণ ভালো লাগছে। এই বোরখার হিজাবের কম্বিনেশনটা কিন্তু আসলে অনেক সুন্দর, তাই না? পিছন থেকে এরকম 3 লেয়ার করা থাকবে আর সামনের দিকে থাকবে 2 লেয়ার। সুন্দর এই হিজাব বোরখা তোমরা পেয়ে যাবা আমার বিজনেস পেজ মাহা থেকে। তোমরা চাইলে বোরখা সহ ফুল সেট নিতে পারবা, অথবা চাইলে শুধু হিজাব বা শুধু বোরখাও পারচেজ করতে পারবা। রেস্টুরেন্টে যেহেতু আসছি, কোল্ড ড্রিঙ্কস আর চিকেন ফ্রাই অর্ডার দিছিলাম। কোল্ড ড্রিঙ্কসটা ছাদে এসে দিয়ে গেল। শুট করতে গিয়ে একদম টায়ার্ড হয়ে গেছি, মনে হচ্ছে শীতকাল এখন চলেই গেছে, একদম রোদ পড়ে গেছে কড়া। তবে এই রোদের মধ্যেই ছাদে এসে শুট করলাম। কেমন লাগতেছে আমার এই আউটফিটটা অবশ্যই কমেন্টে জানিও। বোরখাতে ঘের থাকবে প্রচুর। একটু পরে হয়তো সন্ধ্যা লেগে যাবে, তোমাদের ভাইয়া বাড়িতে চলে আসবে, তাই আর বেশি দেরি করলাম না। এখন এখানে খাওয়ারও সময় নাই। চিকেন ফ্রাই অর্ডার করছিলাম, সেটা পার্সেল করে নিয়ে নিলাম। এখন যাব বাড়ির দিকে। রাত্রেবেলা ডেকোরেশন করব আর ঠিক রাত 12টায় ওকে সারপ্রাইজ দিব। সবকিছু নিয়ে নেক্সট ভিডিও আসবে ইনশাল্লাহ। তো আজকের ভিডিওটা এখানেই শেষ করছি। সবাই ভালো থাকো, সুস্থ থাকো। সবার সাথে দেখা হয়ে যাবে নতুন ভিডিওতে। সবাইকে আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।